নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি একদম নতুন একটা রেসিপির ভিডিও। আজকে বানাতে চলেছি দু কাপ আটা আর দুটো টমেটো দিয়ে একটা দুর্দান্ত রেসিপির ভিডিও, যেটা আপনারা স্কুল কলেজ অফিসের টিফিনেও দিতে পারেন কিংবা সকালের ব্রেকফাস্টে বানিয়ে ফেলতে পারেন, আবার রাত্রের ডিনারের জন্য পারফেক্ট। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। রেসিপিটা বানানোর জন্য একটা বড় পাত্র নিয়ে তার মধ্যে দু কাপ আটা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, দিয়ে ভালো করে মেখে নিয়েছি। দিয়ে ওটাকে সাইডে রেখে দিয়ে এখানে আমি নিয়ে নিয়েছি দুটো টমেটো। এখানে মিডিয়াম সাইজের দুটো টমেটো ব্যবহার করেছি। এই টমেটোটা কিন্তু কেটে নেওয়ার আগে খুব ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর কেটে নিচ্ছি। আপনারা চাইলে প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে টমেটো কাটতে পারেন কিংবা কাটার পরেও ধুয়ে নিতে পারেন। এবার অপরদিকে দেখুন টমেটোটা কাটা হয়ে যাওয়ার পর আমি গ্যাস চালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সাদা তেল। এবার এর মধ্যে হাফ টিস্পুন গোটা জিরে দিয়ে দিলাম, হাফ টিস্পুন গ্রেট করা আদা, আর দিয়ে দিলাম এখানে কিছুটা পরিমাণ লঙ্কার কুচি। এবার এখানে আপনারা কিন্তু যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু দেবেন, আর যদি বাচ্চাদের জন্য টিফিনে বানান তাহলে কিন্তু পারলে লঙ্কাটা স্কিপ করবেন। দিয়ে দিলাম এবার টমেটো যেগুলো কেটে রেখেছিলাম, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে এবার ঢাকা দিয়ে রাখবো যাতে টমেটোটা নরম হয়ে যায়। ফিরে এসেছি কিছুক্ষণ পর, টমেটোটা কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এইভাবে একটু খুন্তি দিয়ে চেপে চেপে দিলেই কিন্তু টমেটোটা এইভাবে হয়ে যাচ্ছে, দেখুন নরম হয়ে যাচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একদম অল্প পরিমাণ একটু ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ চিনি, একদম হাফ টিস্পুন চিনি ব্যবহার করেছি। এবার ভালো করে সমস্তটা এইভাবে একটু চেপে চেপে দিচ্ছি আর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু ধনে পাতা, তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে এটা হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এবার এইভাবে অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে এটাকে ঠান্ডা করে নিয়ে একটা কিন্তু পেস্ট বানিয়ে নিয়ে আসবো। দেখুন কিছুক্ষণ পর ঠান্ডা করে নিয়ে মিক্সিং জারের মধ্যে পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। এবার এই পেস্টটাকে ঢেলে দিচ্ছি আমি আটার মধ্যে, দিয়ে ভালো করে কিন্তু একটা ডো তৈরি করে নেব। ঠিক যেমনভাবে আমরা রুটি লুচি পরোটার জন্য ডো তৈরি করি সেভাবে এখানে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। আর এখানে কিন্তু আলাদাভাবে জলের প্রয়োজন হবে না, এই যে মিশ্রণটা রয়েছে এটা দিয়ে কিন্তু সম্পূর্ণটা মাখা হয়ে যাবে। দেখুন আমি সম্পূর্ণ ডোটা তৈরি করে নিয়ে চলে এসেছি, খুব সুন্দরভাবে ডোটা মাখা হয়ে গেছে। এবার একদম অল্প একটু তেল নিয়ে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি রিফাইন্ড অয়েল ব্যবহার করি, সেজন্য একটু তেলটা এরকম কালারের আছে। এবার ভালো করে কিন্তু এটাকে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এটাকে আমি একটু পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। ফিরে এলাম পাঁচ মিনিট পর, ভালোভাবে কিন্তু দেখুন ডোটা তৈরি হয়ে গেছে। এবার এই ডোটাকে একটু লম্বা করে নিয়ে এই ডোটার থেকে আমি পরিমাণ মতো লেচি কেটে নেব। ঠিক যেমনভাবে আমরা পরোটা করার জন্য লেচিগুলো কাটি সেইভাবে কিন্তু এখানে পরিমাণ মতো একদম আমি এখানে লেচিগুলো কেটে নিচ্ছি।
লেচিগুলো কেটে নিয়ে ভালো করে গোল করে নিয়ে চলে এসেছি। এবার কিচেন স্ল্যাবের ওপরে দিয়ে দিচ্ছি, দিয়ে ওপর থেকে একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। আপনারা আটা বা ময়দা যে কোনো কিছু ছড়িয়ে দিয়ে এইভাবে ভালো করে বেলে নিতে পারেন। আমি এখানে ময়দাটা ব্যবহার করেছি। এবার এগুলোকে পরোটা শেপ দিয়ে আমি বেলে নিচ্ছি। আমি এখানে গোল করে বেলছি, আপনারা চাইলে কিন্তু ত্রিকোণা করেও এটাকে বেলে নিতে পারেন। ঠিক যেমনভাবে নর্মালি আমরা পরোটা করে থাকি ত্রিকোণ পরোটা, সেইভাবেও করতে পারেন, তবে এইভাবে আমি গোল করে করে নিচ্ছি। এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা তৈরি করে নেব গোল পরোটা। আমি এখানে আর আলাদাভাবে ত্রিকোণ পরোটা তৈরি করছি না। এবার অপর দিকে আমি আগে থেকেই গ্যাস জ্বালিয়ে তাওয়া বসিয়ে দিয়েছিলাম, তাওয়াটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম এই যে যেটা বেলে রেখেছিলাম পরোটাটা, দিয়ে ভালো করে এপিট ওপিট দুপিট একটু সেঁকে নেব। তারপর ওপর থেকে তেল দিয়ে পরোটাটাকে কিন্তু ভেজে নেব। আপনারা চাইলে এটাকে ফ্রাই প্যানের মধ্যেও করে নিতে পারেন, তবে এখানে আমি এটাকে তাওয়ার মধ্যেই করে নিচ্ছি। এবার একটু ভালো করে তেলটা ছড়িয়ে দিলাম ওপর থেকে, দিয়ে এটাকে একটু আমি উল্টে দেব। উল্টে দিয়ে এবার দেখুন তেলটাকে ছড়িয়ে দিয়ে এটাকে আমি উল্টে দিচ্ছি এই দিকটা যাতে হয়ে যায়। এবার একই রকমভাবে এই ওপর দিকেও একটু খালি তেলটা আমি ছড়িয়ে দিচ্ছি। তেলটা ছড়িয়ে দেওয়ার পর কিন্তু এটাকে আমি করে নিচ্ছি। একই রকমভাবে তেলটা ছড়িয়ে নিয়ে আমি এই দিকটাকেও ভেজে নেব। ঠিক এই একই রকমভাবে প্রত্যেকটা পরোটাকেই কিন্তু আমি ভেজে নিচ্ছি। একটু উল্টে পাল্টে ভালো করে করে নিলেই কিন্তু পরোটাগুলো তৈরি হয়ে যাবে। আর এই মুহূর্তে গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখবেন, হাইতে রাখবেন না, তাহলে কিন্তু পরোটাগুলো পুড়ে যেতে পারে। দেখুন এগুলোকে খুব সুন্দরভাবে করে নিয়েছি, কত ভালোভাবে ভাজা হয়েছে আর পরোটাগুলো কিন্তু ফুলেও উঠছে। এবার একটা পরোটা হয়ে গেছে। এবার এই পরোটাটাকে আমি কিন্তু তুলে নেব একটা পাত্রের মধ্যে, দিয়ে একই রকমভাবে বাকি সমস্ত পরোটাগুলোকেও আমি তৈরি করে নিচ্ছি। প্রত্যেকটা তৈরি করে নিয়ে চলে এসেছি। দেখুন কতটা সুন্দর লাগছে। আমি আপনাদেরকে একটা কিন্তু ছিঁড়ে দেখাবো যে কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে, কত সুন্দরভাবে লেয়ারগুলো বোঝা যাচ্ছে। এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যান। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দেবেন আর অবশ্যই নিজের আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপির সাথে।